কি রহস্য লুকিয়ে আছে কক্সবাজার জেলার রামু উপজেলার কানারাজার সুড়ঙ্গ বা আধারমানিক সুড়ঙ্গের অভ্যন্তরে? যারা ভেতরে গেছে তারা বলছেন, রহস্যময় এই গুহার দৈর্ঘ্য সাড়ে তিনশো ফুটেরও বেশি, যার মধ্যে পায়ে হেঁটে অতিক্রম করা যায় সত্তর ফুটের মতো। এরপর দিতে হয় হামাগুড়ি। মাঝে আছে একটি বৈঠকখানা। স্থানীয় দর্শনার্থীদের মতে বৈঠকখানা পার হলেই তিন দিকে চলে গেছে আরও তিনটি সুড়ঙ্গ, যার ভেতর সাধারণ মানুষ কখনো প্রবেশ করেনি।
বন্ধু বান্ধব আই সাইবল্লা বাইতে পর্যটক আইয়ে কক্সবাজারতি গিয়াতি বহুত মিকেতে আইয়ে পর্যটক সাইবল্লা এবা এবার বহুত পুরাতন।
সুড়ঙ্গের ভিতর একশো ফুট যাওয়ার পর একটা মাঠ আছে, মাঠের ওখানে ষাট সত্তর জন বসার জায়গা আছে। ও জায়গার মধ্যে এই মনে করো সাত ফুট পর্যন্ত উঁচু আছে।
উপজেলার কাউয়ারখোপ ইউনিয়নের উখিয়াঘোনা পাহাড়ে অবস্থিত এই সুড়ঙ্গের প্রবেশ মুখ ত্রিভুজ আকৃতির মতো। প্রবেশ মুখের শুরুতে প্রশস্ত বেশি। দর্শনার্থীরা বলছে, গুহাটির ভেতর যে বৈঠকখানাটি রয়েছে তার মাটির দেয়ালে বিভিন্ন ভাষায় বেশ কিছু লেখা খোদাই করা আছে।
ওইখানে এখন আর কিছু নাই, তাহলে উপরে মাটি, মাটির মাঝে একটা সাইনবোর্ডের মতন আমরা ওই বিভিন্ন রাষ্ট্রের মানে লেখাপত্র দেখি।
ইতিহাসবিদদের মতে আরাকান রাজ্যের দেশপ্রেমিক রাজা ছিলেন চিন পিয়ান। সতেরোশো আটানব্বই সাল নাগাদ তৎকালীন বর্মী রাজ কর্তৃক পরাজিত হয়ে নিজের কয়েক হাজার অনুসারী নিয়ে নাফ নদী পার হয়ে কক্সবাজার অঞ্চলে চলে আসেন।
রাজা চিনপিয়ান তার উদ্বাস্তু জীবনের শেষে আশ্রয়স্থল হিসাবে এখানে একটি গুহা খনন করে তিনি আরকান থেকে বিতাড়িত হয়ে তার আত্মরক্ষার জন্য এখানে তার সৈন্য সামর্থ্য নিয়ে এখানে তিনি গুহায় বসবাস করতেন। সেখান থেকে এটি কানা রাজার গুহা নামে পরিচিত।
জি ই হার্ভে নামের এক ইতিহাস গবেষকের লেখা হিস্ট্রি অব বার্মা বইয়ে পরাস্ত আরাকান রাজা চিন পিয়ান আত্মগোপনে থাকা অবস্থায় আঠারোশো পনেরো সালের দিকে অসুস্থ হয়ে মৃত্যুবরণ করেন। বইটিতে এটাও উল্লেখ রয়েছে, তিনি এই আধার মানিক গুহাতে আত্মগোপন করেছিলেন। এদিকে সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে থাকা গুহাভিত্তিক সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ আধার মানিক বা কানা রাজার গুহাটি আছে অযত্ন অবহেলায়। স্থানীয় সচেতন মহল মনে করছেন, এটি পর্যটকদের কাছে নান্দনিকভাবে উপস্থাপন করা গেলে যেমন রক্ষা হবে ঐতিহ্য, তেমনি বাড়বে পর্যটন সম্ভাবনা।
সেখানে অনেক কিংবদন্তি লুকায়িত আছে, যেগুলা প্রত্নতাত্ত্বিক মাধ্যমে খনন করে যদি সেই রহস্য ভেদ করা যায়, আমি মনে করি রামু তো আরেকটা পর্যটন নতুন স্পট হিসেবে আমাদের রামুকে আরো বেশি সমৃদ্ধ করবে।
রামুর পর্যটন শিল্পে নয়, শুধু কক্সবাজারের পর্যটন শিল্পে এইটা যদি সংস্কার করা হয় তাহলে আলাদা একটা মাত্রা যোগ হবে।
কিছুদিন আগে আমাদের এসিলেন্ট সহ এবং সেনাবাহিনীর একটা টিম সহ সবাই গিয়েছিল, ওই জায়গাটাকে পরিদর্শন করে এসেছে এবং সেটাকে রিপোর্টও করা হয়েছে। তা আমরা আশা করছি খুব দ্রুতই প্রত্নতত্ত্ব অধিদপ্তর এখানে কোনো একটা ব্যবস্থা নেবে।
অফ করে নি। ওকে।
শওকত ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, কালের কণ্ঠ।